হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখো ভোরের সকালটা কত সুন্দর, কত সুন্দর, দেখছো? আবহাওয়াটা অনেক সুন্দর। সকালবেলা আস্তে আস্তে সব গাছ থেকে ফুল ফুটতেছে, দেখো একটা একটা করে। আসলে সকালবেলা ঘুম থেকে না উঠলে বোঝাই যায় না যে সকালের প্রাকৃতিটা কত সুন্দর, দেখছো? আমার সবগুলা গাছে ফুল বের হয়ে গেছে। এগুলো আমরা দেরি করে উঠতে উঠতে আর পাই না অবশ্য। দেখো পাখিদের ঝিকিমিকি, কোলাকোহল, সব মিলিয়ে সকালটা অনেক সুন্দর। আমার পুঁই শাক গাছ, আমার হচ্ছে যে সিম গাছ, এগুলো আমি রুখছি। এই দেখো যে আমার গাঁদা ফুল গাছটা অনেক বড় হয়েছে, এটাতে এখনো ফুল আসে নাই, আশা করতেছি আস্তে ধীরে আসবে। এই তো আসতেছে দেখো। এই যে দেখো সবাই আমার গাছ, এগুলা তো এখনো ফুল ফুটে নাই অবশ্য। সকাল 5টা তো, আস্তে আস্তে 8টার দিকে ভালো করে ফুটে যাবে। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এখানেও একটা আছে। এটা মনে হয় ফুটবে না এখনো, অনেক সময় আছে। দেখো এই যে আমার গাছ, এইগুলো হচ্ছে যে দিয়েছি, এগুলাতে এখনো ফুল আসার কোনো নাম গন্ধই নাই। এখানে আছে আমার পুঁই শাক গাছ, এখানে আছে দেখো, এখানে গাঁদা ফুল গাছ আছে, এগুলাতে এখনো ফুল আসে নাই, আশা করি কিছুদিনের মধ্যে চলে আসবে। তো এই তো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও প্লিজ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।